দু হাজার একুশ সালের মধ্যে বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও খাতে এক লাখ তরুণের কর্মসংস্থান হবে আর রপ্তানি ছাড়াবে একশো কোটি ডলার। রোববার রাজধানীতে শুরু হওয়া চতুর্থ বিপিও সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এমন আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, যা অর্জনে নিজেদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগাতে প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের আহ্বান জানান তিনি।
কল সেন্টারে বসে গ্রাহকদের তথ্য সেবা দিচ্ছেন তরুণরা, কেউ বা আবার করছেন ডাটা এন্ট্রি, আর্থিক বিশ্লেষণ সহ বিভিন্ন দাপ্তরিক সহযোগিতা, যার কোনোটি দেশি আবার কোনোটি বিদেশি প্রতিষ্ঠানের জন্য। এই খাতটি পরিচিত বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও নামে। বর্তমানে এই খাতের সাথে জড়িত প্রতিষ্ঠানের সংখ্যা একশো ছাড়িয়েছে, যার হাত ধরে বছরে আয় হচ্ছে তিরিশ কোটি ডলার, যা তিরিশ ভাগ হারে বাড়ছে প্রতি বছর।
লন্ডনের, ইউরোপের অনেক অনেক বড় বড় প্রতিষ্ঠান তাদের সিকিউরিটি সার্ভিলেন্স, তাদের ডেটা এন্ট্রি, ডিজিটাল মার্কেটিং, এরকম বহু নতুন নতুন ইমার্জিং এরিয়াগুলোতে আমাদের তরুণরা তাদের সাফল্য এবং তাদের দক্ষতার, যোগ্যতার প্রমাণ তারা দিয়েছে।
যদিও বিপিওর বিশ্ববাজারের আকার প্রায় ছশো বিলিয়ন ডলার, যার বড় অংশ প্রতিবেশী দেশ ভারতের দখলে। আগামী তিন বছরের মধ্যে এই খাত থেকে একশো কোটি ডলার আয় করতে চায় বাংলাদেশও। তবে এর জন্য নিজস্ব উদ্ভাবনী শক্তিকে কাজে লাগাতে তরুণদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা BPO সামিটের উদ্বোধনী অনুষ্ঠানে।
And that is why our goal, my personal, our B P O industry, which was that by the year twenty twenty-one, they would have one billion dollars in exports. My message to our B P O industry is, find your own niches, find your own innovations, find new technologies. Don't imitate, innovate. Imitate what they do.
শুধু রপ্তানি আয় বৃদ্ধিই নয়, সরকারের আশা চতুর্থ শিল্প বিপ্লবের challenge মোকাবেলায় সামনের দিনে কর্মসংস্থানের বড় ক্ষেত্র হয়ে উঠবে বিপিও খাত।
The I T industry is still very, very new. There are new and new services that are coming.
আশা দুই হাজার একুশ সালের মধ্যে এক লাখ কর্মসংস্থান সৃষ্টি হবে শুধু বিপিওতে।
প্রযুক্তির সাথে পেশাকে সম্পৃক্ত করে কর্মসংস্থানের ব্যবস্থা করা, সেই জায়গাটাতে আমরা এখনও চ্যালেঞ্জের মুখে আছি। ফলে আমাদেরকে নিঃসন্দেহে এই নতুন যে পথ, সেই পথকে নিজেদের আয়ত্ত করার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই কারণেই বিপিও আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
The I T sector, and especially the B P O sector, has become one of the key drivers, and I hope in the future will be one of the key drivers of new jobs, new technology jobs for the youth.
সেই লক্ষ্যে রাজধানীর সোনারগাঁ হোটেলে শুরু হওয়া দুই দিনব্যাপী বিপিও সম্মেলনে বারোটি সেমিনার অনুষ্ঠিত হবে, যেখানে অংশ নেবেন দেশি বিদেশি শতাধিক বক্তা। Shahadat Hossain, business report, Maasranga television.